সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবার নিয়ে এলাম নতুন একটি ভিডিও। তো চাষি ভাইরা, আপনারা যারা মাছ চাষে সফলতা অর্জন করতে চান তাদের জন্য এই ভিডিও। তো যারা মাছ চাষে সফলতা অর্জন করতে চান তারা এমন একটি মাছ আপনারা চাষ করবেন যে মাছ চাষে ভালো টাকা আর্নিং করা যায়। বর্তমান সময়ে একটি ভাইরাল মাছ হলো তারাবাইম মাছের পোনা। তারাবাইম যে মাছগুলো রয়েছে এগুলা সর্বনিম্ন যে খাবার, একদম কম খাবারে মাছগুলো বড় হয়ে যায়, বাজারে বিক্রি করা যায়। তো চাষি ভাইরা, আপনারা যদি তারাবাইম চাষে সফলতা অর্জন করতে চান ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। তো চাষি ভাইরা, বর্তমান সময়ে এখন আমাদের এখানে পাচ্ছেন দুই ইঞ্চি আড়াই ইঞ্চি তারাবাইম মাছের পোনা। তো তারাবাইম অতি ঘনত্বে প্রতি শতকে চাষ করতে পারবেন আটশো থেকে এক হাজার পিস। আপনারা যদি মনে করেন প্রতি শতকে এক হাজার পিস তারাবাইম চাষ করেন, দেখা যাচ্ছে দশ শতক পুকুরে দশ হাজার পিস তারাবাইম চাষ করতে পারবেন। দশ হাজার পিস তারাবাইম চাষ করে মোটামুটি ভালো টাকা আর্নিং হয়। তারাবাইম আমাদের যে তারাবাইম মাছগুলো রয়েছে এগুলা মাত্র ছয় মাস চাষে প্রায় বিশ পিসে বা পনেরো পিসে কেজি আসে। আপনারা যদি আরো বেশি চাষ করতে চান আরো বড় হবে মাছগুলো। তো চাষি ভাইরা, তারাবাইম মাছ কি খাবার খায়? তো তারাবাইম মাছ মূলত মাটির নিচ নিচের স্তর থেকে জুট প্লান্টন, ছড়া প্লান্টন বা আপনার যে রাসায়নিক সার কীটনাশক ব্যবহার করে থাকেন ওগুলা থেকে যে ফুলজির হয়, ফুলজির খেয়ে তারাবাইম মাছ বড় হয়ে যায়। অন্য কোনো খাবার লাগে না তারাবাইম চাষে। যদি খাবার দিতে চান আপনার এলচি খোল খাওয়াবেন, বাজারে এলচি খোল পাওয়া যায়, এগুলা পুকুরে ভিজিয়ে রাখবেন, অল্প করে দিয়ে দেবেন। তো চাষি ভাইরা, তারাবাইম কিন্তু মাটির নিচে লেয়ারের মাছ, এগুলা মাটি থেকে বিভিন্ন খাবার সংগ্রহ করে, এই জন্য খাবার কম লাগে। বর্তমান দেখা যাচ্ছে মাছের পোনা ক্রয় করলে প্রায় বিশ হাজার টাকার বা দশ হাজার টাকার মাছের পোনা ক্রয় করলে এক লক্ষ টাকার খাবার খাওয়াতে হয়, তারপরে দেড় লক্ষ বা দুই লক্ষ টাকা বিক্রি করা যায়। এত পরিমাণ খাবার খাওয়িয়ে মাছ চাষে সফলতা অর্জন করা যায় না। তাই আপনারা চাষ করুন তারাবাইম, যে মাছ কম খাবারে বাজারে অধিক মূল্যে বিক্রি করা যায়। তো চাষিভাইরা, দেখা যাচ্ছে আপনার পাঁচ থেকে ছয় মাস চাষ করলে তারাবাইম এগুলোর বাজার মূল্য পাবেন পাবেন ভাই আটশো থেকে এক হাজার পিসে কেজি, আটশো থেকে এক হাজার কেজি টাকা কেজি বাজার মূল্য পাবেন তারাবাইম মাছে। তারাবাইম মাছ এককভাবে এবং মিশ্রভাবে চাষ করে যায়। আপনারা মিশ্রভাবে চাষ করবেন, কেননা তারাবাইম মাছ মাটির নিচের লেয়ারে মাছ, এগুলা উপরের লেয়ারে থাকে না, মাটির নিচের লেয়ারে মাটির সাথে লেগে থাকে। তারাবাইম মাছের সাথে কি মাছ চাষ করতে পারবেন দেখেন, আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছের যে হাফা, এই হাফা থেকে আমরা আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করার পর বিক্রি করে থাকি মনোসেক্স তেলাপিয়া। তো চাষিবারা আপনার মনোসেক্স তেলাপিয়া মাছ ক্রয় করতে পারবেন। মনোসেক্স তেলাপিয়া মাছ উপরে এবং মাঝের লেয়ারের মাছ। মনোসেক্স তেলাপিয়া মাছগুলোকে যে খাবারগুলো দেবেন, ফিড খাবার বা নার্সারি, এগুলো খেয়ে পায়খানা করার পর যে তারাবে মাছ যদি খাবারের প্রয়োজন হয় কোনো এলচি খোল দিতে হবে না, যে মিশ্রভাবে চাষ করেন ওগুলো খেয়েই বড় হয়ে যাবে। তো তা চাষিবারা আপনারা মাছ চাষে সফলতা অর্জন করুন, বেকারত্ব দূর করুন। মাছ চাষে সকল তথ্য পরামর্শ আমাদের এখান থেকে জানতে পারবেন। আমাদের এখান থেকে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে তারাবাইম সহ বিভিন্ন ক্যাটফিশ এবং কাপ জাতীয় মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম ইন্টারেস্টিং নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে আপনাদের সাথে।